হবিগঞ্জের দুঃখ বলা হয় খোয়াই নদীকে। আমরা বিভিন্ন জায়গায় দেখি যে হবিগঞ্জের দুঃখ খোয়াই নদী। এই দেখেন কেন দুঃখ বলা হয় হবিগঞ্জের খোয়াই নদীকে, এই ছোটখাটো একটা প্রমাণ। এই যে ভাঙ্গনটা জালালাবাদের এদিকে, হবিগঞ্জের জালালাবাদের এদিকে ভাঙ্গন, এই ভাঙ্গন, এই ভাঙ্গনে এইদিকে যা পানি যাচ্ছে দেখেন বিশ পনেরোটা গ্রাম খুব ক্ষতিগ্রস্ত হয়ে যাবে। এগুলা কঠিন অবস্থা দাঁড়িয়ে আছে বর্তমানে। এগুলা থেকে রেহাই যে কোন দিন হবিগঞ্জবাসী পাবে আল্লাহ জানে। পানি যে অবস্থা ঢুকতেছে, যেভাবে পানি ঢুকতেছে, এদিকের গ্রামগুলো তো অনেক ক্ষতিগ্রস্ত হয়ে যাবে। রিচি, খানলি, ববলাগাল, ছোট বহলা, বড় বহলা পড়বে। আর এই ভাঙ্গন কোন দিন দেশের হবে যদি পর্যবেক্ষণ করা হতো, এই বানগুলা সবসময় পর্যবেক্ষণে রাখতো, মনে হয় এরকম হইতো না। ওই দিকের যে গ্রামগুলো আছে ওই গ্রামগুলো তো যাতায়াত ব্যবস্থা বন্ধ হবিগঞ্জের সাথে। ওই যে ওই পারে দাঁড়িয়ে আছে অসংখ্য মানুষ এখানে এই ভাঙ্গন দেখার জন্য। কঠিন অবস্থা,
এই জায়গা
অনেক বড়, অনেক বড়, অনেক বড়, অনেক অনেক বড় ভাঙ্গন। মানুষ আলু ছোট ছোট, অনেক বড় ভাঙ্গন, অনেক বড়।
পরে পরে মোবাইল চার্জ নাই, মোবাইল চার্জ নাই,
ওইদিকে যেগুলা গ্রাম আছে এইভাবে যদি তিন দিন পানি যায় খুব কঠিন অবস্থা হয়ে যাবো এইদিকে যে গ্রামগুলা।
উপায় নাই, উপায় নাই, উপায় নাই।
হ্যাঁ, আর এটা বড় হইতেছে, আমরা যেখানে দাঁড়াইছি এটাও কিন্তু দেখছি। এই বাচ্চা লই এত মাথার যাও কেন রে ভাই, কি কারবার এই বাচ্চা? আমরা যদি হইলেও জায়গা কোনো প্রায় এক মিনিট তখন যা ওই দাঁড়াইকে বাঁচন যাইব, এই বাচ্চা লই বাঁচবো কিবা?
আর বাচ্চা বাচ্চার বাবার উপর।
আল্লাহ কি যে অবস্থা, আল্লাহ পাক সকলকে হেফাজত রাখতাম। এইভাবে পানি
কালকে থেকে কিন্তু বাড়ছে, অনেক বাড়ছে ভাঙ্গা, কালকে থেকে অনেক বাড়ছে। এখন আজকে তো পানির স্রোত একেবারে বেশি, অনেক অনেক বেশি, কালকের তুলনায় অনেক অনেক বেশি আজকের পানির স্রোত। কারণ মাটি মাটি ভাঙ্গনের ভাঙ্গন ভাঙ্গা দিচ্ছে, ভাঙ্গা দিচ্ছে, পাড় ভাঙ্গা দিচ্ছে।
কই আমরা গেছিলাম, কই আমরা গেছিলাম।
কালকে আমরা কই দেখছিলাম ভাঙ্গনের পরিস্থিতি দেখার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন যে মানুষের হাজার হাজার মানুষ আসছেন যে আমাদের জালালাবাদ গ্রামের ভাঙ্গনের পরিস্থিতি দেখার জন্য। কালকে থেকে কিন্তু বাড়ছে, অনেক বাড়ছে ভাঙ্গা, কালকে থেকে অনেক বাড়ছে। এখন আজকে তো পানির স্রোত একেবারে বেশি, অনেক অনেক বেশি, কালকের তুলনায় অনেক অনেক বেশি আজকে।